তার জন্য Indian secular front হয়তো একটা সমঝোতায় আসতে পারেনি, এই ব্যর্থতা জোট দেব করতে পারেনি, সমঝোতায় আসতে পারেনি, এ ব্যর্থতার দায় আজকে বামপন্থী বন্ধুদেরকে নিতে হবে। এই জায়গায় দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনাদেরকে বলবো, সেই বন্ধুদেরকে প্রশ্ন করুন, আপনার চৌত্রিশ বছর বাংলা চালিয়েছেন, আপনারাও বিগত দিনে দিল্লির পার্লামেন্টে গিয়েছিলেন, কিন্তু আজকে আপনারা কি নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য নওশাদ সিদ্দিকীকে ব্যবহার করতে চেয়েছিলেন? এ প্রশ্ন আপনাদেরকে করতে হবে। বিজয় নওশাদ সিদ্দিকী তিনি আজকে বাংলার মানুষের কণ্ঠ, অসহায় মানুষের কণ্ঠ হয়ে যেভাবে বাংলার বিধানসভায় মুসলিম, দলিত, আদিবাসী, এক কথায় পিছিয়ে বর্গের মানুষের জন্য যে আওয়াজ তুলছে, এই আওয়াজটা বাংলার প্রতিটা কোণে কোণে প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়েছে। নওশাদ সিদ্দিকীর আলোচনা ট্রামে, বাসে, ঘাটে যেখানেই যাবেন সেখানেই আলোচনা হচ্ছে। টিভি খুললে নওশাদ সিদ্দিকীর আলোচনা মানুষ শুনছে, মোবাইলে হাত ঘষলেই নওশাদ সিদ্দিকীকে মানুষ দেখতে পাচ্ছে। এক শ্রেণীর মানুষ তাদের বুকে যন্ত্রণা হচ্ছে যে নওশাদ সিদ্দিকী মাত্র তিরিশ একত্রিশ বছরের ছেলে যদি এত পপুলারিটি পেয়ে যেতে পারে, তাকে যদি এখন আটকাতে না পারা যায়, আগামী দিনে আমাদের জায়গাকে নওশাদ সিদ্দিকী কেড়ে নেবে। তাই তো তাকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। বন্ধু, এটা আমাদেরকে বুঝতে হবে। আসি, আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের প্রথম নম্বর শত্রু হলো বিজেপি। যে বিজেপি আজকে আমাদের দেশকে আস্তে আস্তে পিছিয়ে নিয়ে যাচ্ছে, দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে, দেশের যে সম্পদ কয়েকজন মুষ্টিমেয় মানুষ, আদানি আম্বানি এরকম কর্পোরেট যে মানুষগুলো আছে তাদের হাতে তুলে দিচ্ছে। আজকে খেটে খাওয়া মানুষ তারা আজকে প্রান্তিক থেকে প্রান্তিক স্তরে পৌঁছে যাচ্ছে। তাই তো এই বিজেপিকে দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে তাদেরকে পরাজিত করতে হবে। যদি আমরা তাদেরকে পরাজিত করতে না পারি, আগামী দিন এই এক শ্রেণীর মানুষ, যে মানুষগুলো আমরা প্রান্তিক মানুষ, নব্বই পার্সেন্ট মানুষ, তাদেরকে দাস হিসাবে তারা ব্যবহার করবে। এজন্য এই বিজেপি হলো আমাদের এক নম্বর শত্রু। আমরা তাদের বিরুদ্ধে আমরণ সংগ্রাম আমাদের করে যাব, আমরা করে যাচ্ছি।
আসুন, পশ্চিমবঙ্গে দেশের শত্রু বিজেপি, তারা ধর্মে ধর্মে বিভেদ লাগাচ্ছে, তারা এখানে চেষ্টা করছে হিন্দু জাগরণ তৈরি করতে। কিন্তু আজকে আমার হিন্দু ভাইয়েরা বুঝতে পারছেন যে বিজেপি তার যে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল তারা সে প্রতিশ্রুতি রাখতে পারেনি। ভারতবর্ষের মানুষ শুধু ধর্ম ধর্ম খেলায় বিশ্বাসী নয়, ভারতবর্ষের মানুষ চায় কাজ, ভারতবর্ষের মানুষ চায় তার দুবেলা দুটো অন্ন, ভারতবর্ষের মানুষ চায় সে সারাদিন কর্ম করার পরে, কাজ করার পরে তার একটা ছাদ হবে, মাথা গোঁজার ঠাঁই হবে, সেই ঠাঁই তারা শান্তির ঘুম ঘুমাবে, আবার সকালে তারা তাদের কাজে পৌঁছে যাবে। তারা চায় মানুষে মানুষে তারা একে অপরকে সহবাস করে ভারতবর্ষে বাঁচতে। কিন্তু বিজেপি নামক যে দল আছে, এই দল এই মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে। তাই আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে দু হাজার চব্বিশে এই বিজেপি নামক দলকে ভারতবর্ষ থেকে উৎখাত করতে হবে। সে আহ্বান আমরা এখান থেকে রাখছি। আসুন আমরা বাংলার দিকে লক্ষ্য করি যে বিজেপি আজকে এই এক দেশের শত্রু, সেই বিজেপিকে নিয়ে কোলাকুলি করছে যে দল, তার নাম হলো বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশ Lok Sabha Nirvachan, এই লোকসভা নির্বাচনে আপনাদেরকে অনেকে প্রশ্ন করছে, অনেকে আপনাদেরকে শুনতে হচ্ছে আজকে আইএসএফ এসেছে ভোট কেটে বিজেপিকে সুবিধা করার জন্য। না বন্ধু, প্রশ্ন করুন যারা এই প্রশ্ন আপনাদেরকে করছে তাদেরকে বলুন, দু হাজার একুশে আইএসএফ বলে কোনো দল কিন্তু বাংলায় ছিল না, আইএসএফ বলে কোনো দলের সূচনাই হয়নি দু হাজার উনিশে। তাহলে দু হাজার উনিশে যদি আইএসএফ না থাকার পরেও উনিশটা সিট বিজেপির এখানে পেয়ে থাকে, তাহলে এই বিজেপিকে ভোট দিয়ে তাদেরকে জেতার সুবিধা করে দিয়েছে কারা, তাদেরকে প্রশ্ন করুন। বিষয়টা ওই জায়গায় নয়, বিষয়টা একটা জায়গায়। আজকে Indian secular front, I S F, Indian secular ফ্রন্টের নেতৃত্ব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান বাংলার মানুষকে চোখ খুলিয়ে দিচ্ছে। হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, সংখ্যাগুরু, সংখ্যালঘু সবাইকে চোখ খুলিয়ে দিচ্ছে। বন্ধু, তোমাদেরকে যারা আজকে ব্যবহার করেছে, তোমরা তার থেকে ফিরে এসো। তোমরা ফিরে এসে তোমাদের একটা ভোটের যে মূল্য আছে, তোমাদের যে ভোটাধিকারের মূল্য আছে, এই মূল্যটাকে তোমরা বোঝো। তোমাদের অধিকারকে পাত পেতে গেলে, তোমাদের অধিকারকে নিজেকে ছিনিয়ে নিতে গেলে তোমাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মতো ধর্ম নিরপেক্ষ সমস্ত মানুষের পিছড়ে বর্গের যে মানুষের আওয়াজ, এই দলে তোমাদেরকে আসতে হবে। এটা মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ফ্রন্টকে কেউ কেউ তথাকথিত দল কর্নার করার চেষ্টা করছে।
তারা মনে করছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে যদি বাড়তে দিই, আগামীতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে চেতনা, যে সমাজ পরিবর্তনের যে চেতনা, তারা যুবকদের মধ্যে, মানুষের মধ্যে, সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের নাগরিক বাঙালিদের এবং পশ্চিমবঙ্গের যে মানুষ তাদেরকে বুঝিয়ে দিচ্ছে। তারা ওই সমস্ত তথাকথিত যারা ব্যবহার করত তাদের থেকে মুখ ফিরিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে দলে দলে আসছে বলে এটা তাদেরকে হিংসা হচ্ছে। বন্ধু, যাদের ফাটুক আর জ্বলুক, তাদেরকে বলবো আপনারা বাম নিয়ে বসে থাকুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জ্বালা যদি আপনাদের ধরে বাম লাগিয়ে নেবেন, কিন্তু Indian secular front তার যে আদর্শ, তার যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা থেকে এক ইঞ্চিও ফিরে আসবে না, বরঞ্চ আরো বেশি করে মানুষের দরে পৌঁছে যাবে। যে মানুষ আজকে ভুল বুঝেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে, দু হাজার একুশের পরে যে মানুষরা তারা বুঝেছিল এই দলটা একটা মুসলিমের দল, কিন্তু তারা আজকে বুঝতে পারছে না বন্ধু, Indian secular front হয়তো একজন টুপি দাড়িওয়ালা ছেলে সে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছে, ঠিক কথা, কিন্তু এই দলে সমস্ত ধর্ম বর্ণের মানুষের তাদের নিজস্ব কথাকে তারা বলতে পারে। কিন্তু তথাকথিত যে ধর্মনিরপেক্ষ দল বলে যারা দাবি করে বর্তমান বাংলা থেকে ভারতবর্ষে আছে, তারা কিন্তু সব সময় একটা কথা চিন্তা করবেন, ব্রাহ্মণ্যবাদীদেরকে প্রমোট করছে এবং অন্য যে পিছড়ে বর্গের মানুষ আছে তাদেরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে।
করে তারা আমাদের মধ্যে যারা আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে খাম চিহ্নে হাত শক্ত করে পার্লামেন্ট।